নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই বিষয়ের উপরে অনেক আলোচনা আপনারা পেয়েছেন ইউটিউবের মাধ্যমে, কিন্তু আজ এই আলোচনার উপরে এমন হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেটাকে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এই সমস্যা থেকে খুব দ্রুত এবং স্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবেন। তাহলে সমস্যাটা কি, কোন সমস্যার উপরে আজকে বিষয় আলোচনা? বিষয়টা হচ্ছে যৌন দুর্বলতা। অর্থাৎ যদি আপনারা যৌন সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে এই যৌন দুর্বলতা যাকে বলা হচ্ছে কি পুরুষহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন, সেই অবস্থা থেকে যদি আপনারা বেরিয়ে আসতে যদি চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। কারণ এই ভিডিওতে এমন হোমিওপ্যাথিক কম্বিনেশনের কথা বলবো, সেটাকে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে খুব সহজেই এবং স্থায়ীভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের আলোচনাটাকে একদম মিস করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বর্তমানে বিবাহিত দম্পতিদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলির মধ্যে একটি হচ্ছে কি বন্ধ্যাত্ব, যাকে বলা হচ্ছে ইনফার্টিলিটি বা স্টেরিলিটি। এই বন্ধ্যাত্বর বিভিন্ন কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন, যাকে যে আরো দুটো নামে ডাকা হয়ে থাকে, সেটা হচ্ছে কি পুরুষত্বহীনতা বা যৌন দুর্বলতা। এটা কিন্তু একটা সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে ইনফার্টিলিটির ক্ষেত্রে, অর্থাৎ বন্ধ্যাত্বর ক্ষেত্রে। এটি এমন একটি অবস্থা, কোনটি না এই ইরেকটাইল ডিসফাংশন, যেটা হচ্ছে যৌন দুর্বলতা। এটি এমন একটি অবস্থা যখন একজন পুরুষ যৌন ক্ষমতার সময় পুরুষাঙ্গের সঠিকভাবে উত্থান অর্জন করতে পারেন না বা বজায় রাখতে পারেন না। এক কথা বলতে গেলে পুরুষাঙ্গের উত্থান বা অর্জন করতে অক্ষম হয়ে থাকে। তো এই সমস্যাটাকে বলা হচ্ছে কি ইরেকটাইল ডিসফাংশন। আর এটাই কিন্তু সবচেয়ে বড় কারণ মানসিক দিক থেকে, সাংসারিক দিক থেকে এবং একটা পিতা ডাক শোনার দিক থেকে। তাই বন্ধুরা আজকের আলোচনাটা অবশ্যই দেখুন। তো আমরা জানবো যে এই ইরেকটাইল ডিসফাংশন কেন ডেভেলপ হয় এবং সেই সঙ্গে জানবো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই অবস্থাকে স্থায়ীভাবে নিরাময় করা যায়। তো আমরা প্রথমে জেনে নিই যে ঠিক কি কারণে এই ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে। তো সেই কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে কি লিঙ্গের অর্থাৎ পেনিসের রক্তনালী যেগুলো আছে সেখানে উপযুক্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন না হওয়া।
উপযুক্ত পরিমাণে যদি ব্লাড সার্কুলেশন না হয় তাহলে পেনিসের যে সমস্ত টিস্যু আছে তারা কি হবে, ইরেক্টেড হবে না, যার ফলে পেনিসের অর্থাৎ লিঙ্গের উত্থান হবে না। দ্বিতীয় কারণ কি না, শুধু ব্লাড সার্কুলেশন হলে হবে না, সেখানে যে সমস্ত নার্ভগুলো অবস্থান করছে সেই সমস্ত নার্ভগুলোকে সুস্থ থাকতে হবে। অর্থাৎ পেনিসের উত্থানের জন্য প্রয়োজনীয় বা তার নিয়ন্ত্রণকারী যে সমস্ত নার্ভাস নার্ভস না অর্থাৎ নার্ভাস সিস্টেম, তাকে ত্রুটিমুক্ত থাকতে হবে। নেক্সট অর্থাৎ তিন নম্বর সবচেয়ে বড় কারণ মানসিক চাপ, বিষণ্ণতা, হতাশতা, সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার, এগুলো কিন্তু যৌন দুর্বলতাকে প্রভাবিত করে থাকে। হতাশার জন্য অর্থাৎ ডিপ্রেশনের জন্য যে সমস্ত মেডিসিন আপনারা গ্রহণ করছেন, অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিন, সেগুলোও কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করে থাকে। নেক্সট যে কারণ চার নম্বর, হরমোনাল ইমব্যালেন্স। শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, অর্থাৎ সঠিক পরিমাণে যদি টেস্টোস্টেরন প্রোডাকশন না হয়ে থাকে, তাহলে এই পর্যাপ্ত পরিমাণ টেস্টোস্টেরন না থাকার কারণে এই এটি কি করে, এই কারণে আপনার যৌন ক্ষমতাকে দুর্বল করে দেয়, বলতে পারেন একবারে অনেক সময় নিঃশেষ করে দেয়। নেক্সট পাঁচ নম্বর কারণ কি, বিভিন্ন রোগ, বিশেষ করে diabetes mellitus, high blood pressure, high cholesterol, any heart disease, এই সমস্ত ক্রনিক ডিজিজগুলো, রোগগুলো কি করে আপনার মধ্যে যৌন দুর্বলতা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করতে পারে। নেক্সট ছ নম্বর কারণ হচ্ছে কি, প্রস্টেট গ্ল্যান্ডের বেড়ে যাওয়া অর্থাৎ প্রস্টেটোমেগালি মতো সমস্যা, এটিও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন তৈরি করে থাকে। নেক্সট সাত নম্বর কারণটা কি, অনিয়ন্ত্রিত জীবনধারা অর্থাৎ সিডেন্টারি লাইফ বিলং করা, প্রচণ্ড অনিয়মিত খাওয়া দাওয়া, তার মধ্যে অ্যালকোহল পালন পান করা, জাঙ্ক ফুড খাওয়া, ড্রাগস খাওয়া, স্মোকিং করা, এরাও কিন্তু ট্রিগার করে থাকে ইরেকটাইল ডিসফাংশনকে। অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ হওয়ার পিছনে এরাও কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। তো মোটামুটি এই সমস্ত কারণে কি হয়, আপনার মধ্যে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়ে থাকে, অর্থাৎ যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে। তো এই গেল কারণ। তো এবার আমরা জেনে নেব যে এই পুরুষহীনতা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতাকে নিরাময় করার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে।
তো এই একে অর্থাৎ এই ইরেকটাইল ডিসফাংশনকে ঠিক করার জন্য আপনাকে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ব্যবহার করতে হবে এবং এই কম্বিনেশনটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা তো অবশ্যই জানাবো। তার আগে জেনে নিই এই কম্বিনেশনটা তৈরি করতে গেলে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। তো এই হোমিওপ্যাথিক কম্বিনেশন ঠিক তৈরি করতে যে যে মেডিসিনগুলো লাগবে সেগুলি হলো Agnus castus thirty, lycopodium thirty, damiana thirty, caladium thirty এবং সেলেনিয়াম থার্টি। এই পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে একটি কম্বিনেশন তৈরি করতে হবে, যে কম্বিনেশনটির আমি নাম দিয়েছি ইডি কম্বিনেশন, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন কম্বিনেশন। তো এবার আমরা জেনে নিই এই কম্বিনেশনে ব্যবহৃত এই পাঁচটি ওষুধ কিভাবে এবং কোন কোন লক্ষণের কারণ ভিত্তিকে কাজ করে থাকে। প্রথমেই আমরা জানি অ্যাগনাস কাস্টাস থার্টি সম্পর্কে। ইরেকটাইল ডিসফাংশনের জন্য যে সমস্ত ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে এটি কিন্তু একটি অন্যতম ওষুধ। এটি কি করে, কোন কোন লক্ষণের উপর কাজ করে না, এটি সেক্স ড্রাইভ অর্থাৎ যৌন ক্রিয়াকলাপের সময় উত্থানের জন্য যে পরিমাণ ক্ষমতা দরকার সেই ক্ষমতা অর্থাৎ যদি আপনার মধ্যে কম থাকে সেই ক্ষমতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে, অর্থাৎ আপনার মধ্যে যৌন অক্ষমতাকে কাটিয়ে তুলতে সাহায্য করে। এবং এর সঙ্গে যে লক্ষণগুলো থাকে সেটা হচ্ছে কি যৌনাঙ্গের শিথিলতা, কোল্ডনেস অফ the penis, এবং তার সঙ্গে আর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে কি অ্যাভারশন টু সেক্স, অর্থাৎ সেক্সের প্রতি সেরকম ইচ্ছা না থাকা এবং তার সঙ্গে শারীরিক শক্তি না থাকা। তো এই সমস্ত লক্ষণ যদি থাকে তার জন্য কিন্তু এই অ্যাগনাস কাস্টাস দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে কি লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম অল্প বয়সীদের মধ্যে যেন অকালে বার্ধক্য এসে যায়, অর্থাৎ একটা অল্প বয়সী তিরিশ পঁয়ত্রিশ বছরের ব্যক্তিকে যেন পঞ্চাশ ষাট বছরের ব্যক্তি মনে হয়, এবং তার সাথে তার মধ্যে লো সেক্স ড্রাইভ, প্রচণ্ডভাবে যৌন দুর্বলতা, এবং তার সঙ্গে থাকে কোল্ডনেস অফ পেনিস অর্থাৎ লিঙ্গের শিথিলতা। এরকম কন্ডিশন যেরকম থাকে অর্থাৎ এরকম ফিজিক্যাল মেকআপ যেরকম পেশেন্টের থাকে তার জন্য লাইকোপোডিয়াম এক্সেলেন্ট, এবং এটি বিশেষ করে সেই সমস্ত ব্যক্তিদের জন্য আরও বিশেষ করে কার্যকরী হয়ে থাকে। কাদের জন্য না, যারা দেরিতে বিয়ে করেছেন বা ডিভোর্স হয়ে গেছে, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই লাইকোপোডিয়াম দারুণভাবে ইন্ডিকেট হয়।
এছাড়া এটি কি, এটি আর কি কিভাবে কাজ করে না, লাইকোপোডিয়াম পেনিসে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে থাকে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন প্রক্রিয়াকে উন্নত করে, করে কি করে শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণকে বাড়িয়ে দেয়, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্সকে কাটিয়ে তুলতে সাহায্য করে। এবং তার সঙ্গে যে সমস্ত ব্যক্তিদের মধ্যে কামশক্তি কম তাদের কামশক্তি বাড়াতে এবং সামগ্রিকভাবে যৌন কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এটি অ্যাংজাইটি এবং তার সঙ্গে নার্ভাসনেস কমাতেও কিন্তু সাহায্য করে, অর্থাৎ সাইকোলজিক্যাল একটা ইমপ্রুভমেন্ট আনতে সাহায্য করে। এছাড়া কি করে, এই সাইকোলজিক্যাল পাওয়ার ইমব্যালেন্সকে অর্থাৎ তার সাইকোলজিক্যাল সমস্যাকে দূর করে তার মধ্যে মানসিক জোর শক্তিকে ফিরিয়ে এনে মানসিকভাবে শক্তিশালী করে তুলে যৌন মিলনের অনুভূতিকে বাড়িয়ে তার ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই লাইকোপোডিয়াম হলো এমন একটি ওষুধ যখন যৌন ক্রিয়ায় লিপ্ত হওয়ার ইচ্ছা থাকে কিন্তু উত্থান ঠিকমতো হয় না, পর্যাপ্ত পরিমাণে হয় না, অনেক সময় আর্লি ইজাকুলেশন হয়ে থাকে, অর্থাৎ অকাল বীর্যপাত হয়ে থাকে, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে এটি দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি ডামিয়ানা থার্টি। এটি অতিরিক্ত মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুনের কারণে যদি শারীরিক দুর্বলতা দেখা দিয়ে থাকে, যৌন ইচ্ছা যদি কমে গিয়ে থাকে, অর্থাৎ এক কথা বলতে গেলে অতিরিক্ত মাস্টারবেশনের কারণে যদি ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়ে থাকে এবং তার সঙ্গে যদি আর্লি ইজাকুলেশন অর্থাৎ অকাল বাধ্য এই অকাল বীর্যপাত যদি দেখা দিয়ে থাকে, তাহলে এই অবস্থার জন্য কিন্তু এটি এক্সেলেন্ট এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে কি caladium thirty. Caladium erectile ডিসফাংশনের জন্য একটি অনবদ্য মেডিসিন। এটি কি করে, পুরুষদের মধ্যে যৌন ইচ্ছা অর্থাৎ তাগিদ আছে, তা সত্ত্বেও ইরেকশন ঠিকমতো হয় না, ডিজায়ার আছে, ডিজায়ার ফর সেক্স আছে, অথচ নো ইরেকশন, কোনো ইরেকশন নেই, ঠিকমতো ইরেকশন হচ্ছে না, এবং তার কারণে মানসিক অবসাদ দেখা দিয়েছে, অথবা কোনো মানসিক অবসাদের কারণে তার মধ্যে লো সেক্স ড্রাইভ ডেভেলপ হয়ে গেছে। এরকম অবস্থার জন্য এই ক্যালাডিয়াম কিন্তু এক্সেলেন্ট, দারুণভাবে উপকৃত করে থাকে, দারুণভাবে। এছাড়া আরেকটি কারণে যদি যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে তামাক সেবনের কারণে। তার কারণে যদি যৌন দুর্বলতা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়ে থাকে, তাহলে এই ক্যালাডিয়াম সেই ব্যক্তির মধ্যে তামাক সেবনের প্রবণতাকে দূর করে যৌন ইচ্ছা বাড়িয়ে থাকতে সাহায্য করে থাকে। Next selenium thirty. Selenium thirty erection দুর্বলতার কারণে বা খুব ধীর গতির কারণে যদি যৌন দুর্বলতা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়ে থাকে, তার জন্য এটি সেরা ওষুধ।
ইরেকশন অল্প সময়ের জন্য হয়ে থাকে, যেমন যৌনকর্মে লিপ্ত হওয়ার জন্য শারীরিক যে শক্তি দরকার সেটার যদি অভাব থাকে এবং সেই সাথে ঘুমের মধ্যে যদি সেমিনাল ডিসচার্জ হয়ে থাকে, ঘুমের মধ্যে যদি বীর্যপাত হয়ে থাকে অটোমেটিক, অথবা ইউরিন করতে গেলে বা স্টুল করতে গেলে অর্থাৎ প্রস্রাবের সময় বা পায়খানা করার সময় যদি বীর্যপাত হয়ে থাকে, তার কারণেও ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়ে থাকে। আর এরকম অবস্থার জন্য এই সেলেনিয়াম ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে, দারুণভাবে ইন্ডিকেট হয় এবং এই অবস্থাকে কাটিয়ে তুলতে দারুণভাবে সাহায্য করে। তো এই ইরেকটাইল ডিসফাংশনকে স্থায়ীভাবে নিরাময় করতে গেলে যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কম্বিনেশন তৈরি করতে হবে, সেই পাঁচটি ওষুধ কিভাবে, কি কারণে ওপর ভিত্তি করে, কোন লক্ষণের উপর ভিত্তি করে আমাদের উপকৃত করে থাকে, সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার আমরা জেনে নেব এটিকে কিভাবে ব্যবহার করতে হবে এবং এই তার আগে অবশ্যই জেনে নেব এই কম্বিনেশনটিকে কিভাবে তৈরি করতে হবে। এই জন্য এই পাঁচটি ওষুধকে সমপরিমাণে একটি খালি শিশিরে ভরে নিতে হবে, নিয়ে সেই মিশ্রণটিকে দশ বার হাতের তালুতে ঠিক এইভাবে দশ বার ঝাঁকি দিয়ে নিতে হবে, নিয়ে মিশ্রণটি অর্থাৎ কম্বিনেশনটি তৈরি করে নিতে হবে। এবং এই কম্বিনেশন থেকে আপনাকে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার করে কম করে দু মাস ব্যবহার করতে হবে। দেখবেন আপনি এই সমস্যা থেকে স্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা, যে আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারলেন আপনাদের মধ্যে দেখা দেওয়া যৌন সমস্যা, বিশেষ করে যৌন দুর্বলতা, সেটাকে কিভাবে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন দ্বারা কাটিয়ে তুলতে পারবেন, স্থায়ীভাবে নিরাময় করে তুলতে পারবেন, সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।